আমাদের আজকে
দাঁড়াও দাঁড়াও
21শে ফেব্রুয়ারিতে আমাদের আর্ট স্কুলে, গানের স্কুলে সুন্দর প্রতিযোগিতা হয়েছে শহীদ মিনার আঁকার। এই যে আমাদের সবাই ছোট ছোট বাবুরা শহীদ মিনার এঁকেছে। এই যে কত সুন্দর সবাই।
দাঁড়াও দাঁড়াও, এবার পুরস্কার দেবো, সবাইকে পুরস্কার দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যাদেরটা হয়ে গেছে নিয়ে নাও, হাতে নিয়ে নাও।
এই যে আমাদের আজকের প্রতিযোগিতায়
যাদেরটা হয়ে গেছে নিয়ে নাও।
যারা আছে, এই যে অনেক, এই যে আমাদের এখন প্রতিযোগী পুরস্কার দেওয়া হচ্ছে যারা প্রতিযোগিতায় অংশ নিয়েছিল, স্যাররা পুরস্কার দিচ্ছে।
হয়নি, ওরা আমাকে
তুমিও পুরস্কার পাবা। এই যে পুরস্কার দেওয়া হচ্ছে।
পুরস্কার নিয়ে যাও।
হ্যাঁ, এই যে একটা পুরস্কার পেয়েছে আজকে। যারা প্রতিযোগিতা ছিল সবাইকে পুরস্কার দেওয়া হচ্ছে। এই যে অরিজিৎ একটা পুরস্কার পাচ্ছে।
ব্যাগটা নাও। তোমার কাছে বাবা কাছে
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে ব্যাগ নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে নাও, ব্যাগ নাও।
পুরস্কার দিচ্ছি।
ঠিক আছে, যান। আমি এই যে
মাকে বলবে যে মা এটা পড়ে শোনাও, মাকে বলবে এটা পড়ে শোনাও। তুমি পেয়েছো?
পুরস্কার বিতরণী চলতেছে আমাদের। এই যে যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করে সবাই পুরস্কার পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অরিজিৎ একটা পুরস্কার পেয়েছে। এই যে অরিজিৎ একটা পুরস্কার পেয়েছে।
এই তুমি থাকো, তুমি থাকো। হ্যাঁ, পরে জানাবো। আজকে পুরস্কার দিয়ে যাও, পুরস্কার দিয়ে যাও, পরে আমরা
তুমি ফার্স্ট হয়েছো, ফার্স্ট।
সার্টিফিকেট দিব, পরে সার্টিফিকেট দিব।
তুমি ভালো করেছো।
পেয়েছো?
চলো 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 চলো। হ্যাঁ, এই যে প্রতিযোগীগুলো, এই যে সবাই।
চলো সবাই একসাথে, সবাই একসাথে। একটু বেশি জায়গা বানাও তো।
ওই যে ওকে নেন, ওকে সমস্যা।
এই যে নাও, এই যে।
শেষ আমাদের আজকের প্রতিযোগিতা। এই যে আরেকজন এখনো আঁকতেছে।
এই যে।